কি সুন্দর। আপনি কি ঘাস কাটেন নাকি রাস্তা পরিষ্কার করেন? এটা এটা এইভাবে পরিষ্কার করতেছেন? এই ক্যামেরাম্যান দেখো কি সুন্দর গ্রাম বাংলার দৃশ্য। এই পিছনের অংশ আর এই যে এগুলা ঘাস, ঘাস থাকলে পানি কম যায় নাকি? এই হ্যাঁ, এটা কি ডিপ টিউবওয়েলের পানি?
মানে বুঝে গেছেন নি আপনারা?
কিনা ভাই, কিনা পানি না?
বই লাগাবেন তারা বই।
ওই তো কিনা, কিনা নাকি? এটা কিভাবে কিনেন
আমাদের
আপনি নিজের? আর অন্য কেউ নিতে চাইলে
টাকা নিয়ে নেবো।
কিভাবে নিবে?
ঘন্টা দেওয়া আছে।
মানে ক্ষেত চুক্তি নাকি ফসল চুক্তি?
হ্যাঁ,
ফসল শেষে দিয়ে টাকা নাকি? হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, যারা দেখছেন সব গ্রামে এরকম ডিপ টিউবওয়েল আছে। হ্যাঁ, আমাদের গ্রামে আছে, আমি দেখছি এবার বাড়ি থেকে হালখাতা হইতেছে, হালখাতা, অর্থাৎ ডিপ টিউবওয়েলের টাকা উড়াইতেছে, বাকি টাকা। তো যারা ডিপ টিউবওয়েলের বাকি টাকা মাইরা খান, ঘুরান মালিকদেরকে কষ্ট দেন, তারা খুব ভালো কাজ করেন। এরকম আছে না নাকি ভাই, টাকা মাইরা খায়?
আমাদের কিন্তু খুব কমে।
না বাবা আছে, এই কথা কই না, দুই চারজন বাড়ি আছে যারা ঘুরায়, টেনে নিয়ে ঘুরায়, ধান নিয়ে ঘুরায়, হ্যাঁ এরকম কষ্ট দেয় মানুষ,
আমাদের মধ্যে ঘুরে।
ঘুরায় কিন্তু দেয়। হ্যাঁ, পানিটা পরিষ্কার আছে মাশাআল্লাহ।